সেটি হচ্ছে যে ভোক্তাদের পক্ষ থেকে আমাদের কাছে বিপুল পরিমাণে অভিযোগ আসে যে লেখা আছে ত্বক ফর্সাকারী ক্রিম, সেইগুলো ব্যবহার করে ত্বক ফর্সা তো হয় না, ত্বক পুড়ে যাচ্ছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন অভিযোগ আমাদের কাছে এসেছে। এই ভেজাল কসমেটিক্স ব্যবহার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের ভোক্তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে কসমেটিক্স ক্রয়ের ক্ষেত্রে যদি বিদেশি হয়ে থাকে তাহলে আমদানিকারকের স্টিকার আছে কিনা, তার স্পেসিফিক ঠিকানা দেওয়া আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যেন ক্রয় করেন তারা। একযোগে এই নকল ভেজালের বিরুদ্ধে অভিযান চলছে। আমরাও ঢাকা মহানগরীতে ১৩টি টিম কাজ করছে বিভিন্ন মার্কেটগুলোতে। তো এই মার্কেটে এসে যেটা আমরা দেখলাম যে চকবাজার থেকে কিছু কসমেটিক্স কেনা হয়, সেই কসমেটিক্সের গায়ে ইম্পোর্টারের কোনো নাম নেই, চকবাজার থেকে নিয়ে এসছে, সেই চকবাজারের চয়ের কথা উল্লেখ নেই, শুধু লেখা আছে হোয়াইট হাউস। তো হোয়াইট হাউস কোথায়? চকবাজারে বলছেন, কিন্তু ব্যবসায়ীরা বলছেন এই প্রোডাক্টগুলো চায়নার, কিন্তু প্যাকেটে গায়ে লেখা আছে আমেরিকা, ফ্রান্স, ইটালি, বিভিন্ন দেশের নাম লেখা আছে, কিন্তু এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকায়। তাহলে নিশ্চয় বোঝা যাচ্ছে যে এখানে একটা ভেজালের বিষয়টা আমরা গন্ধ পাচ্ছি। কিন্তু সমস্যাটা বেঁধেছে, ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করছেন যে কার কাছ থেকে এই পণ্যগুলো কিনেছেন, তার কোনো পাকা ক্যাশ মেমো নেই, এনারা ক্যাশ মেমো দেন না। একই সাথে আমরা দেখলাম 2022 সালে নভেম্বর মাসে 16 তারিখে মেয়াদ শেষ, সেগুলো কসমেটিক্স ওনারা রেখে দিয়েছেন বিক্রির জন্য। দুঃখজনক বিষয়। পোশাকের ক্ষেত্রে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাকও বিক্রি করছেন, তার ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই। বলছে যে 2-3 বছর আগে ক্রয় করা, 3 বছর আগে ক্রয়ের 3 পিসের টেম্পার ইউজুয়ালি নষ্ট হয়ে যাওয়ার কথা, সেগুলো হাই রেটে বিক্রি করছেন। কত রেটে বিক্রি করছেন সেই তথ্যও নেই, কারণ তারা ক্যাশ মেমো দিচ্ছে না। ক্রয়ের ক্যাশ মেমো যেমন নেই, বিক্রির ক্যাশ মেমো তারা দিচ্ছে না। বিভিন্ন রকমের অনিয়মীয় জর্জরিত এই প্রতিষ্ঠানগুলো। এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন, এনারা শুধু বলেন যে তার ব্যবসায়ী লস হয়, কিন্তু লস হয়, কিন্তু আমরা দেখি বছর শেষে ব্যবসার সংখ্যা বেড়ে যায়।
না, আপনারা কেন এই মনিটরিং করছেন?
আমরা আসলে <clears throat> আমি এই মার্কেটের সভাপতি নির্বাচন হয়ে এসেছি মাত্র এক মাস। এক মাসে ফেব্রুয়ারির 11 তারিখে নির্বাচন হয়েছে, আমরা জয়যুক্ত হয়ে এসেছি। কিন্তু এরপরে আমরা আর সুযোগ পাইনি যে রমজান চলে আসছে, এখন আর আমরা এটা সুযোগ পাইনি যে ওনাদের কাছে ডাকবো বসবো, এরকম কোনো সুযোগ আমাদের হাতে নেই। এই জন্য আমরা ওনাদেরকে নিয়ে বসতে পারিনি।
প্রায় সব দোকানেই তো একই সমস্যা আমরা দেখি।
হ্যাঁ, এরকম অনেক দোকানই আছে, বেশি দোকানই আছে, কম দোকানে অন্যরকম আছে। তো স্যাররা যেহেতু আমরা কথা দিয়েছি, আমরা নেক্সটে আমরা দোকানদারকে নিয়ে বসে আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা সরকারকে চেষ্টা করব সরকারি সব কিছু মেনটেন করে চলার।
আপু একটু আপনার সাথে।
হ্যাঁ, আমরা অনেক সময় দেখা যায় যে ওনারা টেস্টার পর্যায়ে যেগুলো রেখেছিলেন সেগুলো ওনারা অত গুরুত্ব দেননি, মনে করেছেন যে এটা আসলে মেয়াদ দেখার তেমন কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু টেস্ট যিনি করছেন তিনিও স্কিনে ব্যবহারই করছেন সেটা, এবং যখন তিনি ব্যবহার করবেন অবশ্যই তার যা ক্ষতি হওয়ার সেটা হবেই। তো সেই ব্যাপারে তাদেরকে আমরা দণ্ড আরোপ করেছি এবং তাদেরকে আমরা বলেছি যে এটার পরবর্তীতে এই ব্যাপারে তারা যেন তাদের ব্যবস্থাপনা উন্নত করে এবং কোনো পর্যায়েই যেন কোনো মেয়াদ উত্তীর্ণ কোনো পণ্য না থাকে দোকানে। এবং দেখা যাচ্ছে যে কতগুলো ওনারা আরও টেস্টার রেখেছেন যেগুলো ওনাদের ভাষ্যমতে ব্যবহার করতে করতে উঠে গেছে, কিন্তু সেটা আসলে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ব্যবহার হচ্ছে এবং সেটা যে তার কবে মেয়াদ চলে গিয়েছে সেটা কিন্তু বোঝার উপায় নেই। তো সেই বিষয়গুলোর কারণে তাদেরকে জরিমানা আরোপ করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে এই বিষয়গুলো তারা যেন সতর্ক হয়ে যায়।
Thank you.
আমি একটু যোগ করি এর সাথে, সেটি হচ্ছে যে ভোক্তাদের পক্ষ থেকে আমাদের কাছে বিপুল পরিমাণে অভিযোগ আসে যে লেখা আছে কি ত্বক ফর্সাকারী ক্রিম, সেইগুলো ব্যবহার করে ত্বক ফর্সা তো হয় না, ত্বক পুড়ে যাচ্ছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন অভিযোগ আমাদের কাছে এসেছে। এই ভেজাল কসমেটিক্স ব্যবহার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের ভোক্তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে কসমেটিক্স ক্রয়ের ক্ষেত্রে যদি বিদেশি হয়ে থাকে তাহলে আমদানিকারক স্টিকার আছে কিনা, তার স্পেসিফিক ঠিকানা দেওয়া আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যেন ক্রয় করেন তারা। Thank you.
Bangla মাল যেমন এক সাইডে দেখেন, ঠিক আছে? এখন স্যার বলতেছে আপনি বাংলাটা আর পাকিস্তানিটা একসঙ্গেই করতেছেন, এই জন্য। এখন দেখা যাচ্ছে অনেক কাস্টমারের বাজেট কম বেশি থাকে। কেউ ধরেন ৫,০০০ টাকা দিয়ে ড্রেস নেয়, কেউ আবার ধরেন ১৫০০ টাকা দামের ড্রেস নেয়। এখন যে ১৫০০ টাকার ড্রেস নেয় সে কি মার্কেটে আসবে না? সে কিন্তু আসবে। তাদের জন্য কিন্তু আমরা একটু কম দামি করি। কিন্তু যে এখন আমার হয়ে গেছে যেটা স্যার ই করতেছে, মানে পাকিস্তানি করলে আর বাংলাটা ই করা যাবে না, এরকম মতন। এখন স্যার জরিমানা ই করছে, জরিমানা।
এইটা তো গেল, কিন্তু উনি বললো যে ইন্ডিয়ান ড্রেস কিংবা পাকিস্তানি ড্রেস এটা যে আনছেন আপনারা, কার থেকে আনছেন, এটার কোনো ট্র্যাকিং নাই, কাগজ নেই।
হুম। আমি তো দিছি, মেমো তো দিছি। আমি যেগুলা যাদের কাছ থেকে ক্রয় করছি তাদের মেমো তো স্যারকে দেখাইলাম। আমি এদের কাছ থেকে ক্রয় করছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো তো স্যারকে দেখাইলামই, আমি এদের কাছ থেকে এই মালগুলা ক্রয় করছি।
মানে ইন্ডিয়ান বা পাকিস্তানি কাগজপত্র যথাযথভাবে আপনি দেখাইতে পারছেন?
যতটুকু আমার কাছে ছিল সেগুলো দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা,
যেগুলো ছিল ওগুলো দেখাইছি।
এখানে ম্যাক্সিমামই দেখলাম একই অবস্থা, যে কোন দেশ থেকে আনছে, যে আমদানিকারক কে, এগুলো ডিটেল বলতে চায় না বা বলে না।
না, এইটা এখন কি বলবো, যারা বড় বড় ইম্পোর্টার বা এরা এখন ই করতেছেন, এখন কি করবো স্যার? আমরা তো আর ওইরকম বড় ইম্পোর্টার না, আমরা একজনের কাছ থেকে ক্রয় করি, সেই রসিদটা আপনাদেরকে দেখাইতে পারি বা দিতে পারি। স্যারকে দেখাইলাম, দিলাম।